গেছিলাম। তারপর এই দেখেন, এই দেখেন আমাদের অবস্থা।
এটা কত স্ট্রেস ছিলাম আমরা দুইজন।
মানে
ওরা এত সিরিয়াস, এত বাংলাদেশের গরু আর বাংলাদেশের ছাগল এরকম খাবার খায় না।
লন্ডনে ওয়েদারের কোনো ভরসা নাই।
কিন্তু আমি তো লন্ডনার, তো এটা পরে আমি ঘামছি এখন।
আমি আর কাজ করতে চাই না, আমি কান্না শুরু করি।
তো এখন আমরা খাবো আর বসে বসে টিভি দেখবো। বাইরে আজকে অ্যাকচুয়ালি সুন্দর ওয়েদার।
তাকাও,
কি বলো, কি বলতে চাও তুমি? এই তোমার রেসপন্সটা কি এই ব্যাপারে?
কি অভদ্র, তাকাবেও না। হ্যালো ভাইয়া।
এইটা ডিনার। এখন আপনারা বলেন, এইটা কি বাংলাদেশের গরু ছাগলও খাবে না নাকি? আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন।
কেমন আছেন আপনারা? আজকে উইকেন্ড,
আজকে শনিবার,
আজকে রবিবার।
রবিবার,
You were close, you were close. আজকে রবিবার, তো আমরা এখন উইকেন্ডে সবসময় হ্যাং আউট করি।
আমাদের ট্র্যাডিশন ঐতিহ্যবাহী।
হ্যাঁ, আমাদের ট্রেডিশন হচ্ছে কি উইকেন্ডে হ্যাং আউট করা, তাই না বাবু? তো এখন আমরা লাঞ্চ করতেছি, আর তানা সুপার হেলথি একটা লাঞ্চ। আপনারা দেখেন, আপনার এই দেখেন এই মুরগি আর ভেজিটেবলস, ভেরি ভেরি হেলথি।
Chicken and veggies.
আর পান্ডা কি খাইতেছে? পান্ডা কি খাবে?
পান্ডা কিছু খাবে না, বাতাস খাবে।
পান্ডা তুই কি কি খাবি? পান্ডা ওই তুই কি খাবি? ও আচ্ছা, ও বুঝতে পারতেছে না ও কি খাবে।
আহারে, বুঝতে পারি না।
আরে মাসুম বাচ্চা, মাসুম। আর মারিয়া তুমি কি খাচ্ছ?
আর আমি এরকম
বিউটিফুল সার্ডিন।
এক লোক বলা যে বাংলাদেশের গরু আর বাংলাদেশের ছাগল এরকম খাবার খায় না, কিন্তু ওই যে আমরা খাই, আমরা খুশিতে খাই।
কিন্তু আমরা খাই, কিন্তু আমরা খাই। আমাদের মনে হয় কয়েকদিন আগের একটা ভিডিও ছিল, ওটাতে আমরা ডে ইন our life মনে হয় আমরা খাইতেছিলাম, কারণ আমরা রেগুলার এই খাবার খাই।
হ্যাঁ,
তো ওখানে কোন একটা ভাই বা বোন লিখছে যে এই খাবার তো বাংলাদেশের গরু ছাগলও খায় না, কিন্তু আমাদের এই খাবার খুবই মজা লাগে। মানে তুমি কাছে থেকে দেখো, আমি তাদেরকে বুঝাই,
এটা খুবই স্বাস্থ্যকর।
এটা তো পুরো লাক্সারি টিন ফিশ, হ্যাঁ।
তাই না বাবু? লাক্সারি তানা বলছে। দেখেন, এটা হচ্ছে গিয়ে সার্ডিন, এটা হচ্ছে গিয়ে কি
এটা অ্যানচোভি,
আনচোভিস, এটা হচ্ছে গিয়ে দেখেন
এটা কর্নিচনস, এটা পিকলড কিউকাম্বার,
শসা, হ্যাঁ এটা পিকল কিউকাম্বার, এটা মানে পিকলড শসা।
হ্যাঁ,
তারপরে এখানে আছে কিছু খুব মজার ভালো ক্র্যাকার্স, হেলথি ক্র্যাকার্স।
ক্র্যাকার্স, চিলি ক্র্যাকার্স।
তো আমরা যেহেতু স্বাস্থ্যকর খাবার খেতে যাচ্ছি, এটা আমাদের জন্য মানে ইট সুটস আস, আর আমাদের মজা লাগে।
হ্যাঁ,
তো আপনারা গরু ছাগলকে এটা দিয়ে দেখেন, তারা পছন্দ করলেও করতে পারে।
নাকি গরু ছাগল পছন্দ করে না, বিলাই অনেক পছন্দ করবে।
তো এখন আমরা খাবো আর বসে বসে টিভি দেখবো। বাইরে আজকে অ্যাকচুয়ালি সুন্দর ওয়েদার, এই দেখেন চমৎকার আবহাওয়া, অনেক মানুষ আজকে বাইরে বের হয়েছে। আমরা কিছুক্ষণ পরে বাইরে ঘুরতে বের হব। তারপরে এই বাবু, ও সরি, আমরা একটা গেম খেলবো না আজকে?
Pretty nice. অবশ্যই ভাই, ভাইয়ার চাইল্ডহুড গেম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ছোটবেলায় খেলতাম। হ্যাঁ মারিয়া, আমরা তিনজন মজা করে খেলবো। হ্যাঁ, তো আপনারা ওয়েট করবেন। তা পান্ডা কি পোজ দিছে? হ্যাঁ, আর তাকা, ওই ওই পান্ডা পান্ডা পান্ডা, ওই তাকাস না কেন আমার দিকে? হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, তো আমরা এখন খাই, আমরা খেতে খেতে কিছুক্ষণ টিভি দেখবো, তারপরে আমরা যখন গেম খেলবো বা অন্য কিছু করবো তখন ভিডিও করবো। হ্যাঁ, এক্সেলেন্ট। আমরা এখন খাবার নিব না বাবু?
এই কোটটা ভাইয়া আমাকে দিয়েছে পরতে, কারণ আমি গরম ওয়ার্ম ড্রেস করে বের হই নাই।
হ্যাঁ, বাবু এরকম জ্যাকেট ছাড়া বের হয়েছে, তাই আমি বলছি না, লন্ডনে ওয়েদারের কোনো ভরসা নাই।
কিন্তু আমি তো লন্ডনার, তো এটা পরে আমি ঘামছি এখন।
না, তাও ভালো, তাও ভালো, কিন্তু বাবা এরকম না, এরকম করে হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, বুঝেন? আচ্ছা, তো এখন আমরা কিছু খাবার নিব ডিনারের জন্য, না বাবু? আমরা আবার আরেকটা আজকে মুভি দেখছি, ওইটাও তানাবাবুর রেকমেন্ডেশন ছিল। এটার নাম ছিল হচ্ছে কি অরফান। এমনই ইন্টেন্স ছবি, আবার মনে হইতেছে যে আমাদের এজ 10-15 বছর বেড়ে গেছে এই মুভি দেখে। তো এখন এই যে বাইরে হাঁটতে এসে খুব ভালো লাগতেছে। Hello Babu,
Hello ভাইয়া।
we're having fun.
Yeah.
Yeah. Lovely relaxing Sunday.
Lovely relaxing Sunday.
Hi বাবু, দেখেন beautiful spring season flowers.
কি সুন্দর ভাই,
কি সুন্দর ভাই। এই ফুলগুলির নাম জানেন?
অনেক সুন্দর। না ভাই, এটা তো জানি না।
এই ফুলগুলির নাম হচ্ছে গিয়ে সাদা চূড়া,
সাদা চূড়া।
সাদা চূড়া গাছ। না, I made that up. <laughs> আরে panda, I'm not walking panda, panda is walking me.
কি সুন্দর ওয়েদার না ভাই?
হ্যাঁ ভাই, সুন্দর weather. Your ভাই বাবু is missing out.
Yeah. You're missing out, Bhabi Babu.
আমরা বাসায় ফেরত এসে অনেকক্ষণ ধরে আবার মুভি দেখতেছি, এবং মারিয়া
That's cactus.
হ্যাঁ
আবার এই যে আজকে আমরা এই মুভি দেখলাম, তোমার কি মনে হচ্ছে এই মুভি বলো তো?
হ্যাঁ, ও এত ভয়ে পায়ে, এত স্ট্রেস ছিলাম আমার, আমি 20 বছর আমি আরো বুড়া হয়ে গেলাম।
হ্যাঁ, আর ওইটা ছিল অরফান, আর এখন আমরা আরেকটা স্টার্ট করছি না, এটার নাম কি জানি?
Orphan for the First kill.
Orphan First Kill বাবু, এগুলো সব তানা বাবুর রেকমেন্ডেশন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাবুর এত ভালো রেকমেন্ডেশন, প্রতি উইকেন্ড আমরা এত মজা মজা।
ভয়ের ভয়ের সব ছবি। হ্যাঁ, ভয়ের ভয়ের ছবি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এইটা ডিনার, এখন আপনারা বলেন এইটা কি বাংলাদেশের গরু ছাগলও খাবে না নাকি? না, আমার মনে হয় খাবে।
এটা গরু আর ছাগল খাবে, কারণ অনেক সবুজ।
এটার এখানে কিন্তু মুরগিও আছে বাই the way. আমরা কিন্তু শুধু শুধু গরু ছাগলের খাবার খাচ্ছি না, মুরগিও খাচ্ছি। আর টানা বাবু খাচ্ছে হচ্ছে গিয়ে এইটা বিদেশি গরু ছাগলও এটা খাবে না, এটা মানে ওর বিদেশি গরু ছাগলেরও অকাত নাই এত ভালো খাবার খাওয়ার, না বাবু?
বিদেশি।
ভাত, স্যামন, খরগোশ খাবে।
হতে পারে খরগোশ খাবে না।
পান্ডা কিন্তু খাইতে চাচ্ছে, দেখেন পান্ডা, বেচারা পান্ডা। এই আর কি জানি বলতে চাচ্ছিলাম, আমি ভুলে গেছি।
কি জানি।
কিছু একটা এখনই বলতে চাচ্ছিলাম আমি।
হ্যাঁ, তুমি এত বুড়া হয়ে গেছিলে যে তোমার সব ভুলে গেছিলা।
হ্যাঁ, এত হ্যাঁ কি করব, এত বয়স হয়ে গেল, সব ভুলে গেছি। আর এই যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, হ্যাঁ সন্ধ্যা অলরেডি, সন্ধ্যা সর্ট অফ হয়ে গিয়েছে। পান্ডা হেঁটে আসার পর থেকে ওর হইতেছে গিয়ে মানে সালকিং, যে ও কেন আবার হাঁটতে যাবে না, তাই না বাবু?
হ্যাঁ ভাই, পুরো দিন কাঁদছে।
হ্যাঁ।
এই ও সারা জীবন ওর জীবনে স্ট্রাগল জানে না, ওর জন্য ও খুবই স্পয়েলড। অল্পতেই কান্দে, যদি ট্রিট না পায় তাহলে কান্দবে, যদি একটু আরো বেশি হাঁটতে পারে না কান্দবে। ও পুরো দিন কাঁদতেই থাকে, কারণ ও জীবনে স্ট্রাগল বুঝে না। কোনো রাস্তার কুকুর এসব করবে না। নেক্সট বার ওকে বিক্রি করে একটা রাস্তার কুকুর নিয়ে
হায় হায়, না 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 পান্ডা, তুমি কি এই ব্যাপারে তুমি কি বলতে চাও? হ্যাঁ কি বলো, কি বলতে চাও তুমি?
তাকাও,
এই তোমার রেসপন্সটা কি এই ব্যাপারে?
কি অভদ্র, তাকাবেও না।
না, কিন্তু এটা ভালো স্ট্র্যাটেজি। আমিও কান্না শুরু করো। আমি আর কাজ করতে চাই না, আমি কান্না শুরু করি।
আহারে, আচ্ছা অসুবিধা নাই, তুমি তুমি এক কাজ করো, তুমি আর কাজ করো না, আমি তোমাকে দেখভাল করবো, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা,
কোনো অসুবিধা নেই, তুমি বাসায় বসে বসে খালি আমার যত্ন করবো। আচ্ছা, এই তো গুড সলিউশন।
হ্যাঁ, আচ্ছা।
ও, আর আমার আরেকটা ব্যাপার আপনাদেরকে দেখাইতেই হবে। ওই যে মুভিটার কথা বলতেছিলাম না, অরফান, খুব ভয়াবহ। ওই মুভিটা যখন মানে আমি আর মারিয়া এতই টেন্স ছিলাম যে তানাবাবু কোন ফাঁকে ছবি তুলছে, দুইটা ছবি তুলে আমাদেরকে এই দেখেন, এই দেখেন,
এই যে এটা প্রথম পিকচার, আর তারপর এটা।
এটা প্রথম পিকচার যখন আমরা মুভিটা দেখতেছিলাম। তারপর এই দেখেন, এই দেখেন আমাদের অবস্থা, মানে
কত স্ট্রেস ছিলাম আমরা দুইজন।
ওরা এত সিরিয়াস, এত স্ট্রেস। আমি কিন্তু এইভাবে মুখের সামনে ফোন রেখে ছবি তুললাম, কেউ নোটিস করে না। ওরা এইভাবে তাকিয়ে আছে চোখ বড় বড় করে।
মানে আমরা এত ইনভেস্টেড ছিলাম ছবিটাতে। হ্যাঁ, তো এই ছবিটার নাম হচ্ছে গিয়ে একটা, যেটা আমরা দেখতেছিলাম ওটা ছিল অরফান, আর তারপরেরটা এখন আমরা দেখতেছি অরফান ফার্স্ট কিল, না? দুইটাই ভিউয়ার্স মানে কশন যে ডিসক্রিপশন রাদার, যে আপনারা কিন্তু এটা প্রাপ্তবয়স্কদের জন্য ছবি, খুব ভয়ের, খুবই intense, 15 years or older I think, না 15 বছরের উপরে, 15 বছরের উপরে।
হতে পারে, হ্যাঁ।
কিন্তু আমার বয়স 18 বছরের অনেক বেশি, কিন্তু আমি অনেক ভয় পাইছি কিন্তু। <laughs> মারিয়া, তাই না মারিয়া?
আর তুমি এরকম জানরা তুমি কখনো দেখতে চাই?
আমি জীবনে এসব, মারিয়া আর তানা দুইজনই ওদের খুব ভালো লাগে এই যে এই সাসপেন্স, থ্রিলার, টেন্স, এই ভয়ের, ওরা মানে জোর করে করে আমাকে এগুলো দেখায়। আমার এগুলো একদম ভালো লাগে না। আমার ভালো লাগে হচ্ছে গিয়ে সবাই হাসি খুশি, সবাই লা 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 লা।
কিন্তু হ্যাঁ, আমি জানি, কিন্তু তোমার সবসময় অনেক ভালো লাগছে না এরকম সাসপেন্স?
হ্যাঁ না আমার, হ্যাঁ না, দেখা শুরু করার পরে আমার ভালো লাগে, কিন্তু আমি দেখতে চাই না।
হ্যাঁ, দেখা শুরু করে।
আমি দেখতে চাই, হ্যাঁ না
হ্যাঁ, কিন্তু your missing out, এত ভালো ছবি আর তুমি মিস আউট করো।
না, আমি খুব মানে আমি চাই জাস্ট আমি রিল্যাক্সড, এরকম হাসির ছবি, সবাই খুশি, কোনো টেনশন নাই। তারপর বাইরে কার্টুন, হ্যাঁ আমার কার্টুন খুব ভালো লাগে।
এটা কার্টুনস।
বাবু, did you see Squid Game? You did, right?
ভাইয়া, আমি তো রেকমেন্ড করবো না।
Oh, sorry.
Oh my God!
Tana Babu Squid Game recommend করছিল আমাদেরকে অনেক দিন ধরে।
হ্যাঁ, if it weren't for Tana Babu আমরা স্কুইড গেম আর দেখলাম না।
হ্যাঁ, আমরা কোনোদিন স্কুইড গেম দেখতাম না, কিন্তু তানা বাবু বলতে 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 তারপর একদিন মারিয়া একেবারে বলে না আমাদের দেখতেই হবে।
হ্যাঁ
তারপর আমরা দেখা শুরু করছি আর আমাদের এত ভালো লাগছে স্কুইড গেম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টু বি অনেস্ট আমার এই জাতীয় মানে এই জাতীয় হরারে আমার ভয় লাগে না। হ্যাঁ, আমার এই ধরেন এই ওইটা আমার যদি আমার অত আমি দেখতে ইচ্ছা করে না, তা আমি দেখি, আমার ভালোই লাগে। আমার ভয় লাগে হচ্ছে কি ভূত টুতের ওগুলো আমার ভালো লাগে না, সুপার ন্যাচারাল, ওই সুপার ন্যাচারাল গুলো আমি একদমই দেখতে চাই না।
হুম হুম
বাট এইটাই যেমন স্কুইড গেম, হ্যাঁ রক্ত রক্ততে আচ্ছা ওইটা
শুধু রক্ত টক্ত এইসব।
রক্ত
তাও ওইটা দেখলাম আমি। তো স্কুইড গেমেও কিন্তু ওই প্রাপ্তবয়স্করা শুধু দেখতে পারবে এটা কিন্তু। হ্যাঁ, এই তো এনিওয়েজ আজকে আমরা খুব ছোট ব্লগ বানাচ্ছি। যাক আমরা এখন আবার খাবার খাবো, খাবার খেতে খেতে আমরা আবারও ছবি দেখবো, তারপরে আবার কিছুক্ষণ পরে ভিডিও করবো। আমরা আবার একটু ব্রেক নিলাম চা বানানোর জন্য। এই যে আমি খাচ্ছি হচ্ছে গিয়ে কি চা এটা?
এটা ক্যামোমাইল চা।
ক্যামোমাইল। এটা কিন্তু খুব মানে রিল্যাক্স করে আপনাকে, ঘুম পাড়ায় দেয়।
হ্যাঁ,
আর মারিয়া কি চা?
এটা গ্লো।
গ্লে, বিউটিফুল।
গ্লো। এটা স্ট্রবেরি টি।
আচ্ছা, আর এই যে খেজুর, ইদানিং মারিয়ার নতুন ফেভারিট, নতুন ফেভারিট, এত নতুন না, বেশ অনেকদিন ধরেই একেবারে খেজুরের অনেক বড় ফ্যান।
খেজুর নতুন, এত নতুন না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমার 20 প্রতিদিন আমি খাই,
প্রতিদিন 20টা করে খেজুর। আপনার কার কার খেজুর ভালো লাগে?
20 বেশি।
হ্যাঁ বাবু, হোয়াটস your favourite snack? সবচেয়ে পছন্দের স্ন্যাক?
সবচেয়ে পছন্দের স্ন্যাক, ভাই, এটা তো খুবই কঠিন।
কঠিন কঠিন, বলেন বলেন ভাই।
হ্যাঁ, এখন আপাতত আমার সবচেয়ে পছন্দ the Jacks.
হ্যাঁ, on the spot. Snack Jacks. ও হুম।
একটা রাইস ক্র্যাকার আর ক্যারামেল ফ্লেভার, অনেক মজা।
ও
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমারও খুব মজা লাগে, আমারও খুব মজা লাগে।
অনেক নাইস।
সবাই চা খাচ্ছে।
হ্যাঁ, সবাই চা খাচ্ছে, বাবু কোনো চা।
আমিও তো প্যান চা।
তুমি চাও চা?
Get it? Panda pancha. <laughs> Okay, maybe cut that out.
<laughs>
<laughs>
No, it's funny. <laughs> I mean, I didn't get it, but I'm sure the audience would.
Sorry guys.
Pancha.
Sorry, আরো ভালো জোক চেষ্টা করে বলবো।
না, অনেক ফানি জোক। আচ্ছা অডিয়েন্স, আপনারা বলবেন আপনারা কি জোকটা বুঝছেন? পান্ডা, তুই কি বুঝছস? এই যে তানাবাবু কি বলছে, পাঞ্চা।
পান্ডা কিছুই বুঝে না।
পান্ডা, তুই ঘুমাইছিলি না এতক্ষণ? Weren't you sleeping, Panda? Yes? Look, he's like, say something to the audience, Panda, would you?
<clears throat> Do you want to see something really funny?
Yeah, go on.
<clears throat> Wait, stay there. I'll stand behind the camera.
Oh, okay.
Wait.
Wait, wait, okay.
There, দেখাবো।
Okay, আচ্ছা আমরা এখন আপনাকে দেখো সুপার একটা ট্রিক দেখাবো।
Wait.
হ্যাঁ হ্যাঁ।
Panda, do you want to walk or do you want a bath? Do you want a bath?
Cut it. But all right, anyways, আমরা এখন আবার এখন ইয়ে দেখবো,
The Orphan, the first kill.
the Orphan, হ্যাঁ, the first kill prequel দেখতেছি। এইটা ফার্স্ট মুভির চেয়ে অত ফার্স্টের মতো অতটা ইন্টেন্স না, তাই না?
হ্যাঁ,
কারণ we know what to expect now, to be honest. হ্যাঁ, তানাবাবু এইমাত্র পান্ডাকে হাঁটিয়ে নিয়ে আসছে ওয়াক করে। তো আপনার কোনো টিপস আছে যাদের পাপি আছে বা যারা পাপি নিতে চায়? Like what has been the challenges, for example?
কোনো কোনো মানুষ মানে ওদের বাচ্চা কাচ্চার জন্য প্রেজেন্ট দেয়, হ্যাঁ, পাপি একটা, যখন ওরা বাচ্চারা অনেক চায়, but they have to understand এত রেসপন্সিবিলিটি, মনে হয় মানুষের বাচ্চার থেকে আরো বেশি রেসপন্সিবিলিটি কুকুরের।
অনেক বড় রেসপন্সিবিলিটি।
হ্যাঁ, সব কিছু, ওরা কত খায়, ওরা কত পানি খায়, ওরা দিনে কি করে, যদি ওদের খেলনা আছে, যদি ওরা এনাফ এক্সারসাইজ পায়।
হ্যাঁ।
Oh my God, it drives me crazy. অনেক অনেক কঠিন এই কাজটা।
So are you finding it challenging, Babu?
একটু চ্যালেঞ্জিং পাচ্ছি, কারণ প্যান্ডা সব কুকুর তো ডিফারেন্ট, হ্যাঁ, ডিফারেন্ট পার্সোনালিটি আছে মানুষের মতনই।
হ্যাঁ।
পান্ডার এত এনার্জি, আমার থেকে 10 গুণ বেশি এনার্জি আছে পান্ডার। তো to keep up with him it's very difficult. হ্যাঁ, আম্মুকে ছাড়া, কারণ আম্মু তো পুরো দিনের সাথে খেলে, তো এখন আম্মু নাই, ওই জন্য আমরা
হ্যাঁ, ট্রু। আমরাও ম্যানেজ করতেছি, ডিফিকাল্ট না বাবু?
একটু ডিফিকাল্ট আছে।
তার মানে কি আমরা কি একটা পাপি নিব না?
নিব না, বেশি বড়।
বেশি বড় রেসপন্সিবিলিটি।
আমরা বিড়াল নিব, হতে পারে যখন আমরা অনেক বুড়া তখন আমরা বিড়াল।
বিড়াল নিব? কিন্তু কিন্তু আমি যে বিড়ালে অ্যালার্জি।
চুল ছাড়াটা,
ও হ্যাঁ হ্যাঁ, আমি বলে গেছিলাম না, আমরা প্লান্টস প্লান্টস।
হ্যাঁ হ্যাঁ, প্লান্টস,
চুল ছাড়া বিড়ালটা।
চুল ছাড়া বিড়াল।
ও চুল ছাড়া, না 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 না,
না না,
তো বিশ্রী, না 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 না।
হ্যাঁ, ওই যে friends এর যে বিড়ালটা, ওই যে একবার রেচেল আনছিল মনে হয়।
ওইটাই ওইটাই, হ্যাঁ।
হ্যাঁ, না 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 না, ওইরকম বিড়াল আমি জীবনে চাই না। ওইটা দেখে মনে হয় মানে ইভিল বিড়াল।
না না।
হ্যাঁ, এই প্রেজুডিস ঠিক না হয়।
হ্যাঁ, এই ওয়েদার আস্তে আস্তে ভালো হইতেছে কিন্তু ইউকেতে, না কি বলেন আপনারা?
হ্যাঁ, আস্তে আস্তে ভালো হতে পারে।
আস্তে আস্তে ভালো। আজকে 16 ডিগ্রিজ আমাদের জন্য, that's amazing না?
সামার।
সামার, বৃষ্টিও হচ্ছিল।
কিন্তু বৃষ্টি হচ্ছিল, এত ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো এই আমাদের আজকে হজ বড় লো vlog.
হ্যাঁ।
Do you guys know what হজ বড় লো is? It basically means nothing.
O ও, হাবি জাবি।
It's like miscellaneous. হাবিজাবি। Very good, very good. তো এই আশা করি আপনারা বলেন দেখে আমরা এই ভিডিওটা করলাম। আপনারা সবসময় বললেন আমরা বাসায় কি করি, এই যে দেখেন আমরা বাসায় এই করি, হ্যাং আউট করি, মুভি দেখি, টানা আমাদের ভয়ের ভয়ের মুভি দেখায়, এই আর কি।
তো হ্যাং আউট করি, মুভি দেই।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমরা আবার সামনে দেখা হবে।
সুস্থ থাকবেন, দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।